বিএনপি জাতীয় সরকার গঠন করতে চায় সেটা আগেই বলেছে, কিন্তু মজার বিষয়, এই জাতীয় সরকার গঠন চেষ্টার আড়ালে আওয়ামী লীগকে পুনর্বাসন করা এবং আওয়ামী লীগকে রাজনীতিতে চায়, এই কথাটা যে আছে, এই আলাপটা কারো চোখে পড়ছে না। এই আলাপটা আমি চোখে আঙুল দিয়ে আপনাদের দেখিয়ে দিতে চাই। দর্শক, বিএনপি কি বলছে? যারা হাসিনার আমলে কোনো নির্বাচনে অংশগ্রহণ করেনি কিংবা গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার পুনরুদ্ধার আন্দোলন যারা করেছে, তাদের সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। এখন হাসিনার আমলে নির্বাচন যারা বর্জন করেছে সবাইকে নিয়ে যদি জাতীয় সরকার গঠন করা হয়, that means Charmonai, জামাত, গণ অধিকার পরিষদ কিংবা গণতন্ত্র মঞ্চ, এরা সবাই, এই তো। তাহলে সবাই সরকার, বর্তমানে যারা আছে সবাই কি সরকার? বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপির ভাষ্য অনুযায়ী এটাই। আপনি চিন্তা করেছেন একবার, তাহলে বিরোধী দলকে সবাইকে নিয়ে সরকার গঠন করবে, জাতীয় সরকার, তাহলে বিরোধী দলটাকে, সংসদে তো বিরোধী দল দরকার, সবাই সরকার দল হলে বিরোধী দলকে, এই উত্তরটা কেউ খুঁজেছেন? যখন বিএনপি জাতীয় সরকারের ধারণা দেয় তখন তো এটা নিশ্চিত ধরেই নিয়েছে যে আওয়ামী লীগ থাকবে এবং আওয়ামী লীগ বিরোধী দল হবে। কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ নেই, এখন আমরা ধরে নিয়েছি আওয়ামী লীগ বাদ, এখনো জাতীয় সরকারের কথা বলছে, তাহলে এখন জাতীয়, তখনকার সময় 2022 সালের দিকে যখন জাতীয় সরকারের কথা বলেছে তখন ঠিক আছে যে সবাই সরকার, বিএনপি জিতলে আর আওয়ামী লীগ বিরোধী দল। কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ পালিয়ে গেছে, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে রাজনীতিতে চায় না, তো এখন বিরোধী দল কে তাহলে? এখনো যেহেতু বিএনপি জাতীয় সরকার কথা বলছে, এর উত্তর হচ্ছে এখন বিরোধী দল আওয়ামী লীগ। এর মানে বিএনপি চায় জামাত, চরমোনাই থেকে শুরু করে যারা আছে সবাই থাকবে বিএনপির সাথে সরকারের পার্ট, আর আওয়ামী লীগ থাকবে বিরোধী দল। বিএনপি তাদের বিরোধী দল হিসেবে আওয়ামী লীগকে প্রেফার করে। তো এভাবেই বিএনপি নানানভাবে জাতীয় সরকারের আড়ালেও আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। এই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। বিএনপি জাতীয় সরকারের ধারণাটা এখন আমি ভাওতাবাজি ধারণা মনে করি। জাতীয় সরকার নির্বাচনের পর যারা জিতবে তারা সরকার হবে। হ্যাঁ, সরকার বিএনপির সাথে জোটে যারা ছিল বা তাদেরকে নিতে পারে, that's fine. কিন্তু কিছুতেই সব দল সরকার হবে আর বিরোধী দল বলতে কেউ থাকবে না, এটা গণতন্ত্র হতে পারে না। কেউ না কেউ থাকবে, তারা কারা বিএনপিও জানে, তারা আওয়ামী লীগ। এই জন্য বিএনপির জাতীয় সরকারের সাথে আমরা একমত নই এবং আমরা বিশ্বাস করব যে বিএনপি নির্বাচনে জিতলেও জাতীয় সরকার যদি অন্যান্য বিরোধী দলগুলোকে ডাকে কেউ যাবে না, এটা আমরা বিশ্বাস করতে চাই।
শামসুজ্জামান দুদু একটা কথা বলেছেন, বিএনপি নেতা, আমরাও চাই শেখ হাসিনা আসেন, ঢুকে পড়েন। এটা অবশ্য ভিন্ন সেন্সে বলেছেন যে শেখ হাসিনা ঢুকে পড়েন, তারপর জনগণ ধরবে, বিচার করবে, এই সেন্সে বলেছেন। It's positive, জনগণ এটাই চায়। কিন্তু বিএনপি আসলে এটা ফানের সুরে বা ট্রল করে বললেও আসলেই শেখ হাসিনার ক্ষেত্রে না হলেও আওয়ামী লীগ রাজনীতিতে ঢুকে পড়ুক, নির্বাচনের সুযোগ পাক, রাজনীতি করুক, নিষিদ্ধ না হোক, এটা বিএনপি মনে প্রাণে চায়, এতে কোনো সন্দেহ নেই। আমরা এই চাওয়ার তীব্র বিরোধিতা করছি, আমরা এর সাথে একমত। রুহুল কবির, শামসুজ্জামান দুদুর এই ফানি বক্তব্যটা একটু আমরা দেখি। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, কেউ কেউ বলছেন শেখ হাসিনা হঠাৎ করে ঢুকে পড়বেন, আমরাও চাই আসেন, ঢুকে পড়েন। বিএনপি নেতাকর্মীরা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু ভাইকে আপনি জেলে রেখেছেন, তার কৈফিয়ত দিতে হবে। দর্শক, এখানে বিএনপির মূলধারা যারা বা বিএনপির রুট লেভেলের নেতাকর্মী, তারা কিন্তু কেউই আওয়ামী লীগের পুনর্বাসন চায় না। কারণ বিএনপির অনেক কর্মীকে হত্যা করেছে আওয়ামী লীগ, এই হত্যার বদলা নিতে চায়। যাদের হাতে বিএনপির শত শত শহীদদের রক্তের দাগ, বিএনপির কর্মীরা, সাধারণ সমর্থকরা কিছুতেই সেই খুনিদেরকে রাজনীতি দেখতে চায় না। কিন্তু যাদের কিছু হয়নি, সিনিয়র নেতার, স্থায়ী কমিটির সদস্য, তাদের কি হয়েছে? জেলে গেছে, আবার বের হয়ে গিয়েছে, জেলের ভিতরে ঠিকই আরামে ছিল, তাদের ব্যবসা বাণিজ্য সবই চলেছে, চিকিৎসা নিতে বিদেশেও গিয়েছে, কিছুই বন্ধ ছিল না মির্জা ফখরুলদের, সব স্বাভাবিকভাবেই চলছে। কিছুটা হয়রানির শিকার তো হবে নেই, কিন্তু মোটের উপরে যথেষ্ট ভালো ছিলেন। মির্জা আব্বাসের ব্যবসার কিছু হয়েছে? ঢাকা ব্যাংক কেউ দখল নিয়েছে, ইসলামী ব্যাংক দখল করেছে, কিন্তু ঢাকা ব্যাংক কেউ দখল নিয়েছে? দেখাতে পারবেন যে তার ব্যবসা বাণিজ্য নিয়ে গিয়েছে? কোনো সমস্যা হয়নি। এর মানে শামসুজ্জামান দুদু কিংবা বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা আওয়ামী লীগকে চায় না, শেখ হাসিনা আসলে ধরবে, জবাব দিবে, এটাই। কিন্তু বিএনপির ভারতপন্থী নেতারা ঠিকই আওয়ামী লীগকে বিরোধী দল হিসেবে চায় জাতীয় সরকারের আড়ালে। অতএব বিএনপির মাঠ পর্যায়ের লোকজন এবং আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। জাতীয় সরকারের ধোয়া তুলে আওয়ামী লীগকে বিরোধী দল বানানোর কোনো ষড়যন্ত্র বিএনপি যেন না করে এবং সেটা জনগণ মেনে নেবে না। আওয়ামী লীগ সরকারি দল, বিরোধী দল কিচ্ছু হবে না, তারা ভোটেই দাঁড়াতে পারবে না। আমরা তাদের ভোটে দাঁড়ানোর অধিকারই দিব না। কারণ তারা ভোটে দাঁড়ালে বলবেন নীতিকথা আমির খসরু মাহমুদ চৌধুরী নিয়ে এসেছে না, যে ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, ভোটের মাধ্যমে কাউকে নিষিদ্ধ করা যায় না। আওয়ামী লীগ ভোট পাবে 15-20%ও পেতে পারে। আর তার চাইতে বড় বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ যে ভোটে আসবে, ভোটে এসে তারা সন্ত্রাসী করবে, তারা ভোট চুরির চেষ্টা করবে, তারা প্রতিপক্ষের উপর আঘাত করবে, তাদের কাছে অবৈধ অস্ত্র আছে। আমরা তো বাংলাদেশে ওই নির্বাচন দেখতে চাই না যে নির্বাচনে আবারও সেই অস্ত্রের ঝনঝনানি, যে নির্বাচনে আবারও সেই কালো টাকার সরাসরি, ব্যালট বক্স ছিনতাই, প্রতিপক্ষকে হুমকি ধমকি, এটা তো চাই না। আমরা সুষ্ঠু পরিবেশে সুষ্ঠু ভোট দিতে চাই নির্ভয়ে।
এবং সেই সুষ্ঠু পরিবেশ নির্ভয়ে ভোটের ব্যবস্থা করতে হলেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ হুতুম পেঁচা রেখে কখনো ফুল বাগান হয় না, এটাই হচ্ছে শেষ কথা। যাই হোক দর্শক, জাতীয় সরকারের আড়ালে আওয়ামী লীগকে রাজনীতি ফেরাতে চায় বিএনপি। Be conscious.